ওমানে অমানসিক নির্যাতনে বাংলাদেশি কর্মী খালেদা বেগমের মানসিক ভারসাম্য হারানোর ঘটনায় দেশটিতে বাংলাদেশ দূতাবাস ও লেবার কাউন্সিলরকে তদন্তের নির্দেশ দিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। সম্প্রতি জাতীয় মানবাধিকার কমিশন এই নির্দেশ দিয়েছে বলে খবর প্রকাশ করেছে দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যম। একই সঙ্গে অভিযুক্ত রিক্রুটিং এজেন্সির লাইসেন্স বাতিল ও আইনের আওতায় আনা, ভিকটিমের চিকিৎসা ও ক্ষতিপূরণ নিশ্চিত করা এবং বিএমইটির অনিয়ম তদন্ত করতে প্রবাসী মন্ত্রণালয়কে আদেশ দেয় কমিশন। গত বছরের সেপ্টেম্বরে ওমান পাড়ি দেয়া এই নারী এখন মানসিক ভারসাম্যহীন। দেশে ফেরার পর তাকে নিয়ে প্রবাস টাইমেও সংবাদ প্রচারিত হয়।
কঙ্কালসার চেহারা, জীর্ণশীর্ণ গড়নের এই নারীর নাম খালেদা বেগম। মেয়ে হয়েও বুক ভরা স্বপ্ন নিয়ে পরিবারের অবস্থা বদলাতে ওমান গিয়েছিলেন, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। অভাবের চ্যালেঞ্জ জয় করতে ওমান যাওয়া এই প্রবাসী নারী মানসিক ভারসাম্য হারিয়ে দেশে ফেরত এসেছেন। গত সেপ্টেম্বরে রাজধানীর রিক্রুটিং এজেন্সি অ্যারাবিয়ান গালফ অ্যাসোসিয়েটসের মাধ্যমে গৃহকর্মী হিসাবে ওমানে যান খালেদা। তবে বিদেশি নিয়োগকর্তা ও তার পরিবারের অকথ্য নির্যাতনে তার অবস্থা এমন হয়েছে যে দিন রাতের পার্থক্য করতে পারছেন না। শরীর জুড়ে আঘাতের ক্ষত, কখনো কখনো মালিক ও তার ছেলে বেঁধেও মেরেছেন। নিষ্পেষণের সেই চিহ্ন বয়ে বেড়ানো এই নারী বোধশক্তি হারিয়ে এখন জীবন মৃত।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।